চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনিবাস স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবরণের এখনকার অনুষ্ঠান নারী ও শাড়ি। নারীরা সবসময় শাড়িতে সুন্দর, আর নিজেকে সুন্দরভাবে রঙিনভাবে সাজিয়ে তুলতে গেলে আবরণ রয়েছে আপনাদের সঙ্গে সবসময়। আবরণ তো বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নেন। নানা দিন নিজেকে রঙিন সাজে সাজাতে গেলে নানা রকম শাড়ি এবং তার সাথে আর কিছু যা কিছু দরকার, ব্লাউজ, তার সাথে অর্নামেন্টস, সমস্ত কিছু সম্ভারে কিন্তু সেজে উঠেছে আবরণ আপনাদের জন্য। আমার সঙ্গে রয়েছে সুমনদা।
নমস্কার, প্রত্যেকে জানাই শুভেচ্ছা। দুপুর 3:30 নিয়ে এসেছে খুব সুন্দর শাড়ি আপনাদের নর্মাল পলিশ জামদানি। চলে যাচ্ছে আমরা প্রথমেই শাড়িতে। 1 নম্বর শাড়ি নাম্বার 1,
দেখো, এক নম্বর শাড়িটা বেশ মিষ্টি কালারে একটা, দেখুন হার্ড জামদানি রয়েছে। এই যাচ্ছে শাড়ির আঁচল। নাম্বার 1, 2550 প্রাইস, তার উপরে থাকছে 10% ডিসকাউন্ট। বাহ, খুব সুন্দর চওড়া বর্ডার, গায়ে এইভাবে বোটা যাচ্ছে অল ওভার শাড়িতে। বেসটা কিন্তু লাইট একটা স্কাই ব্লুর ওপরে।
ঠিক অল ওভার যাচ্ছে এভাবে। আর যা দাম বলবে দিদি তারপরে আপনারা পাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
নাম্বার 1 2550। এবার যাব 2 নম্বর, নাম্বার 2।
2 নম্বর শাড়িতে আমরা চলে এলাম। সামনেই চলছে বিয়ের মরশুম প্লাস পয়লা বৈশাখ,
এই যে শাড়ি একেবারে হলুদের রং, মানে সামনে যেহেতু হোলি, দোল, বসন্ত এসে গেছে আমরা জানি। এই কালারটা দেখুন, একই ডিজাইন রয়েছে ইয়েলোর ওপরে, ব্রাইট ইয়েলো শেডে যাচ্ছে। নাম্বার 2, 2550-এর প্রাইস।
মানে যেটা আমরা 1 নম্বরে দেখলাম তারই কিন্তু আমরা 2 নম্বরে আপনারা পেয়ে গেলাম অপশন।
3 নম্বরের শাড়ি নাম্বার 3। বাহ,
খুব স্মার্ট নাম্বার 3।
ভীষণ স্মার্ট, সুন্দর একটি কালার কম্বিনেশনে গ্রের ওপরে যাচ্ছে মাল্টি কালারের ব্যবহার। শাড়ির আঁচলটা দেখুন কি সুন্দর একটা কলকা মোটিভ রয়েছে শাড়ির আঁচলে। দুপাশের পাটটাও কিন্তু খুব সুন্দর এরকম মাল্টি কালার দিয়ে একটা কলকা ডিজাইন উঠে গেছে। গ্রের সাথে পিঙ্ক ইয়েলো ব্ল্যাকের কম্বিনেশন। নাম্বার 3, 2550, তার উপর ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
আর পাড়ের দিকটা যাচ্ছে ঠিক এরকমভাবে ইটকাতের যে এফেক্টটা সেটা কিন্তু একদম বুনিয়ে যাচ্ছে।
নাম্বার 4, 4 নম্বরের শাড়ি।
4 নম্বর শাড়িটা রয়েছে খুব সুন্দর একটি পেস্তা গ্রিনের যে ডার্ক শেড, সেই কালারে যাচ্ছে এইভাবে।
খুব মিষ্টি রং,
দেখুন শাড়ির আঁচল একই রকম ডিজাইন আমরা দেখিয়েছি, তবে এই যে অল ওভার বডিতে যাচ্ছে এটা একটু ফ্লাওয়ার মোটিভে যাচ্ছে বড় করে।
মানে পুরো মাল্টি কালারে যাচ্ছে, একটা লাল দিয়ে, একটা নীল দিয়ে, সাদা দিয়ে, পুরো অল ওভার এইভাবে।
4 নম্বর 2550। যাব 5 নম্বর, নাম্বার 5। বাহ কি মিষ্টি কালার, প্রত্যেকটা কালার না ভীষণ মিষ্টি একটি কালার।
খুব সুন্দর একটা হালকা লাইট সি গ্রিনের উপরে,
এই যাচ্ছে নাম্বার 5। 5 নম্বরের শাড়ি খুব সুন্দর করে যাচ্ছে একটা স্কাই পাউডার, তার সাথে হোয়াইট টোন, পিঙ্ক, ইয়েলো, খুব সুন্দর আলপনা ডিজাইনে সাজানো দুপাশের পাড়। 2550 থাকছে এর প্রাইস।
পিঙ্কটা কিন্তু খুব সুন্দর লাগছে।
একই রকম কলকার নকশা। নাম্বার 6, 6 নম্বর।
6 নম্বর আবারও পাচ্ছেন আপনারা অপশান, কালার অপশান।
প্রত্যেক দিন নানা রকমভাবে নিজেদেরকে যদি সাজাতে চান তাহলে অনেক রকম কালেকশন কিন্তু দরকার হয়। দেখুন নাম্বার 6 একই ডিজাইনে যাচ্ছে, দুপাশে খুব সুন্দর বড় করে ফ্লাওয়ার মোটিভ, একটা আলপনার সুন্দর টানে যেরকম থাকে সেই ডিজাইন। বডিতে রয়েছে সেই ফ্লোরাল মোটিভ। নাম্বার 6 2550, এটাও কিন্তু মাল্টি কালার দিয়ে ডিজাইন করা রয়েছে। নাম্বার 7, 7 নম্বরে যাব। নাম্বার 7, ওয়াও
এটা কিন্তু পুরোপুরি সাবেকিয়ানা সাজ।
কি সুন্দর কালারটা দেখুন, বাসন্তী হলুদ, তার সাথে রয়েছে একেবারে লাইট একটা ব্রাউন টোন, মানে গ্রে ব্রাউন টোন মিলিয়ে যে টোনটা হয় ঠিক সেই রকম। এই যাচ্ছে অল ওভার বডি। দুপাশে কিন্তু সেই করাতের নকশা যাচ্ছে, যেটা জামদানির আদি কাজ। অল ওভার বডিতে এই বোটার ব্যবহার রয়েছে এইভাবে।
আর নোটিশ করুন কোনো কিন্তু গ্যাপ থাকছে না শাড়ির ক্ষেত্রে।
7 নম্বর 2450। এবার যাব 8 নম্বর, নাম্বার 8।
এগেন প্রাইস থাকছে 2450, তারপর থাকছে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। ভারী সুন্দর কম্বিনেশন,
এই যাচ্ছে আঁচল, আঁচলে যাচ্ছে করাতের নকশা, সেই করাতের নকশা ধীরে ধীরে উঠে এসেছে দুপাশের পাড়েও। আর মাঝখানে যে বেসটা বিস্কিট কালারের ওপরে রয়েছে জারি এবং মাল্টি কালার, ইয়েলো এবং পিঙ্ক টোনে যাচ্ছে। নাম্বার 8 2450 এইভাবে যাচ্ছে।
পুরো অল ওভার এইভাবে।
যাব 9 নম্বর, নাম্বার 9।
বাহ, এটা তো
নানাভাবে নিজেদেরকে সাজাতে অবশ্যই ABORON কিন্তু সেজে উঠেছে। চলছে ডিসকাউন্ট সেল চলছে, একেবারে মার্চের 1 তারিখ থেকে শুরু হয়েছে, 14 এপ্রিল পর্যন্ত চলবে। দেখুন দুদিকে রয়েছে খুব সুন্দর রানীতে নকশা, এখানে রয়েছে মাল্টি কালারের ব্যবহার, ইয়েলো গ্রিন এবং তার সাথে গোল্ডেন জারি। অল ওভার শাড়িতেও যাচ্ছে একই রকম ডিজাইন, সেই একই টাচে।
যারা একটু ব্রাইট রং পছন্দ করেন আপনারা তাদের জন্য পেয়ে গেলেন আপনাদের জন্য খুব সুন্দর একটা অপশান। এক্ষেত্রে জামাই বরণ কিন্তু খুব সুন্দর করে করতে পারবেন।
2450 নাম্বার 9। যাব 10 নম্বরের শাড়িতে, নাম্বার 10। কি সুন্দর কালার, বাহ, কালারটা না এত সুন্দর একটি কালার, যারা পছন্দ করেন একটু সাদার মধ্যে জামদানি পরবেন। দেখুন করাতের নকশায় আঁচল ডিজাইনে রয়েছে। অল ওভার শাড়ি ঠিক এইভাবে গেছে, ব্লুর বোটার ব্যবহার রয়েছে, সঙ্গে গোল্ডেন শাড়ি আর হোয়াইট।
পুরো অল ওভার এইভাবে,
দারুণ সুন্দর। নাম্বার 10, 2450।
তার উপরে 10% ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য। নাম্বার 11, 11 নম্বর,
11 যাচ্ছে স্কাই কালারের ওপর, স্কাই ব্লু, তার সাথে হোয়াইট টোন, ছোট বোটায় যে ডিজাইন রয়েছে। এই যাচ্ছে শাড়ির আঁচল করাত নকশায়। 11 নম্বর, 2450। দুপাশের ডিজাইনও একই। বডিতে যেটা ব্যবহার হয়েছে ব্রাউন টোনে খুব সুন্দর করে একটি ফ্লাওয়ার মোটিভ।
ঠিক এইভাবে। এগেন প্রাইস থাকছে 2450।
আমরা যাব 12 নম্বর, নাম্বার 12। জামদানির সাবেকিয়ান আমরা জানি বরাবর, এবং এটা কিন্তু একেবারে জনসমাদৃত, প্রত্যেকে জামদানি পরলে একটা আলাদাই লুকস দেখতে হয়। এই যাচ্ছে নাম্বার 12, 2450-এর প্রাইস, ব্ল্যাকের সাথে একটা লাইট কালারের কম্বিনেশন। এই যাচ্ছে নাম্বার 12, 2450। দুপাশে পারেও করাতের নকশা, বডিতে রয়েছে হলুদ এবং গোল্ডেন জারির বোটা।
ঠিক এইভাবে যাচ্ছে অল ওভার। মানে এই শাড়িটা কোন দিদির কাছে যাবে সেটা কিন্তু বলা খুব মুশকিল, এত সুন্দর। বাহ!
ক্রিমের সাথে বিস্কিট কালারের কম্বিনেশন সবসময় মিষ্টি কম্বিনেশন। নাম্বার 12, 2450। যাব 13 নম্বরের শাড়িটা।
এই পর্বের লাকি 13-এ চলে এলাম, খুব সুন্দর কম্বিনেশন। যারা লাল ব্যতি রেখে পড়তে চাইছেন আপনাদের জন্য অপশান, দিদিদের জন্য।
শাড়ির আঁচল, আঁচলটা যাচ্ছে তুতে কালার এবং বডিতে অফ হোয়াইটের সাথে সে একই রকম প্রিন্ট যাচ্ছে বোটায়। 13 নম্বর, 2550 শাড়ির প্রাইস, বর্ডারে রয়েছে করাতের নকশা, তার উপরে পাচ্ছেন 10% ডিসকাউন্ট। যাব 14 নম্বর, নাম্বার 14,
যেটা আমরা 13-তে দেখলাম, 14-তে কিন্তু আমরা পাচ্ছি খুব সুন্দর একটা কালার অপশান।
14 নম্বর।
আর অপশান পেলে আমাদের খুব খুশি হয়, বুকিং করতে খুব আপনাদের সুবিধা হয়।
14 নম্বরটা দেখুন, রানীর সাথে হোয়াইট একটি কম্বিনেশন, নাম্বার 14। আঁচল থেকে অল ওভার বডি ঠিক এইভাবে যাচ্ছে, একই ডিজাইন।
নোটিশ করুন, কোনো কিন্তু গ্যাপ থাকছে না শাড়ির ক্ষেত্রে, পুরো অল ওভার যাচ্ছে এইভাবে।
14 নম্বর, 2450। 15 নম্বরে যাব, নাম্বার 15। যারা চান জামদানিতে নিজেদের সাজাবেন, আজকের এই অনুষ্ঠান বলবো দেখে অনেকগুলো শাড়ি চুজ করতে পারেন, কারণ ডিসকাউন্ট কিন্তু চলছে প্রত্যেকটি শাড়ির ওপরে 10% করে।
এই যাচ্ছে পুরো শাড়ির ডিজাইন, টেম্পল নকশায় উঠে গেছে দুদিকের বর্ডার এবং তার যে কমলা এবং ব্লু ব্যবহার হয়েছে হোয়াইট টেম্পলের মাঝে। অল ওভার বডিতে কিন্তু রয়েছে ফ্লোরাল মোটিফ।
মানে এতক্ষণ দেখছিলাম আমরা একটা সাবেকিয়ানার ছোঁয়া, এবার কিন্তু আমরা একটু সাবেকিয়ানার ছোঁয়ার থেকে একটু বাইরে চলে এলাম। খুব সুন্দর করে টেম্পল, বিগ টেম্পল এবং স্মল টেম্পল ঠিক এইভাবে অল ওভার।
15 নম্বর 2250, যাব নাম্বার 16, 16 নম্বরের শাড়িটা। আমরা নানাভাবে নিজেদেরকে সাজাতে খুব পছন্দ করি প্রত্যেকেই, কারণ আমাদের অনুষ্ঠানের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু সেজে উঠতে হয়। চিন্তা কিসের, আবরণ রয়েছে, সঙ্গে পছন্দের সই ব্লাউজ এবং অর্নামেন্টসই নিজেদের সাজাতে পারবেন। এই যাচ্ছে শাড়ির আঁচল, এই যাচ্ছে দুপাশের বর্ডার, শুধু কালার কম্বিনেশন ডিজাইন একই রয়েছে। এখানে বিস্কিট টোন এবং তার সাথে তুতের ব্রাইট টোন ব্যবহার হয়েছে। ইয়েলো রয়েছে বোটায় মিডলে। 16 নম্বরের শাড়ি 2250, প্রাইস 10% ডিসকাউন্ট পাচ্ছেন। নাম্বার 17, 17 নম্বরে যাব।
বাহ, রংটা ভারী মিষ্টি তো, দারুণ।
কি মিষ্টি কালার, পেস্তা গ্রিনে যে কালারটা সবসময় একটা মিষ্টি কালারের লুকস তো রয়েছে। একই ডিজাইন, এটাও যাচ্ছে 17 নম্বরে, প্রাইস 2250। এইভাবে যাচ্ছে অল ওভার বডি গ্রিন এবং খুব সুন্দর একটা ব্রাউন টোনে রয়েছে বোটা, হোয়াইট ব্রাউন গ্রিনে বোটায় ব্যবহারে সুন্দর একটা শাড়ি। নাম্বার 17, 2250 প্রাইস, পাচ্ছেন 10% ডিসকাউন্ট। 18 নম্বরের শাড়িতে যাবো, নাম্বার 18।
এটা কিন্তু হতে পারে যারা সিনিয়র দিদিরা আছেন আপনাদের জন্য আবার আপনারা পেয়ে গেলেন খুব সুন্দর একটা অপশান।
বিস্কিট কালারের সাথে ব্ল্যাক ব্রাউন টোন, শাড়ির আঁচল একই ডিজাইনে আমরা রয়েছি। 18 নম্বর, প্রাইস 2250। এই যাচ্ছে অল ওভার শাড়ি।
ঠিক এভাবেও আপনারা কিন্তু সুন্দর করে স্ক্রিনশট নিন, উইথ যে শাড়ির নাম্বার যাচ্ছে ঠিক এইভাবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন।
18 নম্বর 2250, যাব 19 নম্বর, নাম্বার 19। জামদানির সাথে কিন্তু কোনো ব্লাউজ পিস থাকে না, সেই জন্য আপনাদের পছন্দের মতো সলিডে ব্লাউজ পরতে পারেন, অথবা যেহেতু নানা রকম মাল্টি কালার ব্যবহার রয়েছে, মাল্টি কালারেও চুজ করতে পারেন আপনার পছন্দসই ব্লাউজ। এই যাচ্ছে আঁচল, দুপাশের বর্ডার ঠিক এইভাবে উঠে গেছে হোয়াইটের সাথে ব্রাউন এবং গ্রিন টোনে, বেসটা রয়েছে লাইট ব্রাউন।
এটাও কিন্তু চাইলে পরে আপনারা বেশ অনেক বয়স পর্যন্ত পড়তে পারবেন। আর এর পাশাপাশি জামদানি কাজের উপরে কিন্তু চাইলে পরে ব্লাউজ আপনারা আবরণ থেকে পেয়ে যাবেন।
19 নম্বর 2250,
চলে যাব 20 নম্বর, নাম্বার 20, বেশ স্মার্ট নাম্বার 20।
20 নম্বরের শাড়ি, নাম্বার 20।
বাহ,
হার্ড জামদানির ওপরে কতগুলো কালার কম্বিনেশন আপনি দেখছেন, আপনার পছন্দের যে কালারটি সেই কালারটি চুজ করুন এবং অবশ্যই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করুন। শাড়ি সম্পর্কে বিস্তারিত কিছু জানতে চাইলেও অবশ্যই যোগাযোগ করুন হেল্পলাইন নাম্বারে। গ্রের সাথে গ্রে টোন রয়েছে বেসে, তার উপরে মাল্টি কালারের ব্যবহারে। নাম্বার 20, প্রাইস 2250 এবং প্রত্যেকটিতে পাচ্ছেন 10% করে ডিসকাউন্ট।
পাটটা দেখেছেন খুব সুন্দর করে কিন্তু আপনাদেরকে ধরে দেখানো হলো, যাতে আপনাদের বুঝতেও খুব সুন্দর করে সুবিধা হয় এবং বুকিং করতে যাতে আপনাদের সুবিধা হয়।
ABORON কিন্তু সেজে উঠেছে নানা রকম জিনিসের সাথে। এখানে পাচ্ছেন আপনার পছন্দসই শাড়ি এবং আজকে এখন সব জামদানি তো দেখাচ্ছি, কিন্তু নানা রকম পছন্দসই শাড়ির সাথে আপনি পাচ্ছেন নানা রকম ব্লাউজও। বিভিন্ন গলার এবং বিভিন্ন স্টাইলে ভ্যারাইটি রয়েছে ব্লাউজে, নানা রকম ডিজাইনে পাচ্ছেন, সলিডে পাচ্ছেন, সব রকম সম্ভারে রয়েছে ABORON সেজে। তার সাথে যদি গয়না, এটা জুয়েলারি কি পরবেন, ম্যাচেবল জুয়েলারি কিন্তু অবশ্যই ABORON থেকে নিতে পারেন। সেই জন্য শুধুমাত্র আপনাদের জন্য আপনাদের পাশে ABORON সবসময় আছে। সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত প্রতিষ্ঠান খোলা রয়েছে। প্রত্যেক দিন আবরণকে সঙ্গে নিয়ে নিজেকে সুন্দর সাজে সাজিয়ে তুলুন। আমরা একটাই কথা বলি, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। তার কারণ নানা রকম রঙের যখন কথা হয় অবশ্যই কথা উঠে আসে আবরণের, যেখানে একই ছাদের নিচে আপনি নিজেকে সাজিয়ে তোলার জন্য সমস্ত কিছু জিনিস পেয়ে যাচ্ছেন। এরপর যাব 21 নম্বর, নাম্বার 21।
নাম্বার 20।
21 নম্বরের শাড়িটিও কিন্তু বেশ সুন্দর, দেখুন একেবারে স্লেট কালারের সাথে রেডের কম্বিনেশন। এক্ষেত্রে কিন্তু দেখুন আঁচলটা একটু আলাদা ডিজাইনে যাচ্ছে, দুপাশের পারে সেই সাবেকি নকশা, করেতের ডিজাইন, বেসটা এখানে রয়েছে স্লেট কালারের ওপরে। যে বোটার ব্যবহার রয়েছে এখানে ব্যবহার হয়েছে খুব সুন্দরভাবে ব্ল্যাক এবং গোল্ডেন জারিতে, মাঝে রয়েছে লালের বোটা।
আর অল ওভার যাচ্ছে ঠিক এভাবে। বাহ, দারুণ লাগছে 22 নম্বর শাড়ি।
21 নম্বর 2250, 10% ডিসকাউন্ট। আমরা যাব নাম্বার 22, 22 নম্বরে।
এটা কিন্তু পয়লা বৈশাখের সাজ হতেই পারে, কেন বললাম দেখুন, বাহ, একদম সাবেকি আনা সাজ। আর এর সাথে দাদার জন্য খুব সুন্দর একটা পাঞ্জাবিও কিন্তু আপনি ম্যাচিং করে নিতে পারবেন ABORON থেকেও।
লাল সাদা বাড়িতে পুজো রয়েছে, নানা রকম পুজো তো থাকেই, সব সময় এই কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো লাগে। 22 নম্বর 2250 প্রাইস।
আর সব থেকে ভালো কথা, 22 নম্বর 2250, 2250, তার উপরে রয়েছে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
শাড়ির কুচি। আমরা যাব নাম্বার 23, 23 নম্বরের শাড়িতে, নাম্বার 23।
ডিজাইন পুরোপুরি আবার চেঞ্জ।
নাম্বার 23টা বেশ কালারফুল, দেখুন অফ হোয়াইটের সাথে যাচ্ছে একেবারে অরেঞ্জের ব্যবহার, তার সাথে গোল্ডেন জারি টিস্যুতেই। এই যাচ্ছে নাম্বার 23, 2250 প্রাইস। ডিজাইনটা অন্যরকম হয়েছে, সুন্দর একটু আম কলকা করে ডিজাইন দুপাশে উঠে গেছে বর্ডারে। মাঝের যে বডিটা রয়েছে অল ওভার বডিতে ছোট্ট করে ফ্লোরাল মোটিভ রয়েছে, গোল্ডেন জারি এবং তার সাথে কমলা টোনে। এইভাবে শাড়িটা রয়েছে 23 নম্বর, 2250। এই যাচ্ছে শাড়ির কুচি,
মানে আঁচলের যে নকশাটা দেখলেন সেটাই কিন্তু উঠেছে পুরো দুদিকের পাড়েতে ঠিক এইভাবে। 23 নম্বর শাড়ি,
2250, নাম্বার 23। এবার যাব আমরা
24, 24 নম্বর, এগেন প্রাইস থাকছে 2250।
24 নম্বর। আমার পছন্দের একটি কালার, ভীষণ ব্রাইট। এই লুকস মানে লুকসটা না খুব ব্রাইট করে তোলে এই কালারগুলো।
বাহ,
দেখুন এই যাচ্ছে শাড়ির আঁচল, খুব সুন্দর একটা কলকায় চলে গেছে অল ওভার বডিতে এইভাবে, তার সাথে একটু গোল্ডেন টাচ কিন্তু রয়েছে শাড়িতে। এই শাড়ির আঁচল 24 নম্বর, 2250। অল ওভার বডিতে থাকছে খুব সুন্দর একটা প্যারট এবং পেস্তা গ্রিন মিশেল টোন, তার সাথে বডিতে একইভাবে কাজ রয়েছে গোল্ডেন জারি এবং হোয়াইট কালারের বোটার ব্যবহার।
ঠিক যাচ্ছে অল ওভার এইভাবে। এইভাবেও খুব সুন্দর করে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে যে হোয়াটসঅ্যাপ জাম্মাত যাচ্ছে সেই নাম্বারে চট করে পাঠিয়ে দিন। বাহ, দারুণ লাগছে।
কলকাটা দেখুন কি সুন্দর।
বাহ,
24 নম্বর, 2250। যাব 25 নম্বরে।
25 নম্বর শাড়িতে যাওয়ার আগে আমি একটু বলে দেবো আপনারা আসবেন কোথায়। আসতে হবে প্রত্যেককে আপনাদেরকে বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে ABORON। প্রত্যেক দিন খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর আপনারা যারা এসে কেনাকাটা করতে পারছেন না, আপনাদের জন্য রয়েছে কি, আপনাদের জন্য রয়েছে COD facility, cash on delivery. ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনারা আবরণের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন with home delivery charge, courier নিলে কোরিয়ার চার্জেস। আর কি রয়েছে? আর রয়েছে আপনাদের জন্য একতলা থেকে চারতলা পর্যন্ত রয়েছে লিফটেরও সুবন্দোবস্ত। আর রয়েছে কি, আর রয়েছে যেহেতু চৈত্র সেল চলছে সেহেতু আপনারা তো একা আসছেন, সবাই একসাথে আসছেন, তার জন্য কি রয়েছে, তার জন্য রয়েছে আপনাদের জন্য কার পার্কিংয়ের জন্য রয়েছে সুন্দর বন্দোবস্ত, কোনো পার্কিং চার্জ লাগে না। যত ঘন্টা থেকে আপনারা ABORON এবং অরেঞ্জেসের সাথেও কেনাকাটা করতে পারেন। আর যেরকম যেরকম সুন্দর সুন্দর আমি জহরকোট পরে আসি, এরকম সুন্দর সুন্দর জহরকোটের উপরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। আর এছাড়া রয়েছে অল ওভার সিকোয়েন্সের উপরও জহরকোট, তার দাম থাকছে মাত্র 1250 থেকে 1350। এই দুটো সেগমেন্ট, এই সেগমেন্টের উপরও কিন্তু আপনারা পাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। আর কি রয়েছে? আর রয়েছে অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরও জহরকোট রয়েছে। সাবেকিয়ানা ধুতি, যেটাকে আমরা বলে থাকি ময়ূরপুচ্ছ ধুতি, সেই ময়ূরপুচ্ছ ধুতির উপরও কিন্তু আপনারা পাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। ধুতির আবার দুটো সেগমেন্ট হয়, একটা হচ্ছে রেডি টু ওয়্যার, একটা হচ্ছে ঠিক সাবেকিয়ানা ধুতি। আর এর পাশাপাশি রয়েছে খুব সুন্দর ব্লকের উপরও কিন্তু ধুতি চলে এসেছে আবরণে। আর কি রয়েছে? আর রয়েছে ব্লেজার এবং স্যুট। ব্লেজার এবং স্যুটের উপর রয়েছে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। আর কিছু সিলেক্টেড পাঞ্জাবি রয়েছে, তার উপরে রয়েছে 20% ডিসকাউন্ট। রয়েছে দিদিদের জন্য বিভিন্ন কুর্তি, কুর্তির সেট, কুর্তির উপরে পাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। আর এছাড়া কিছু সিলেক্টেড কুর্তি রয়েছে, তার উপরে আপনারা পাচ্ছেন ফ্ল্যাট 25% পর্যন্ত ডিসকাউন্ট। আর হচ্ছে দিদিদের জন্য বিভিন্ন ধরনের cotton base home gown, home গাউনের উপরে পাচ্ছেন 10% ডিসকাউন্ট। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকেরই একটাই ডেস্টিনেশন থাকছে কি আবরণ। তাই আবরণ কি বলে? আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। চলে যাবো আমরা পরবর্তী শাড়িতে।
দেখাও নাম্বার 25। প্রত্যেকটা জিনিস আপনাদেরকে জানানো হলো, আমাদের এখানে অলরেডি ডিসকাউন্ট চলছে, নানা রকম অফার চলছে। পছন্দ মতো আপনি এসে দেখে কেনাকাটা করতে পারেন, বাড়িতে বসেও ডেলিভারি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের জিনিসটি। এই যাচ্ছে শাড়ির আঁচল, ডিজাইনটা একই থাকছে, এর সঙ্গে রয়েছে বাসন্তী হলুদ এবং তার সাথে শেডটা রয়েছে দেখুন অফ হোয়াইটের একটি শেড, দুপাশের চওড়া পার। 25 নম্বর 2250। শাড়ির কুচি রয়েছে এইভাবে।
বাহ, দারুণ
25 নম্বর। এরপরে আমরা যাব 26 নম্বর, 26, 26 নম্বরের শাড়িতে।
ডিজাইন আবার চেঞ্জ।
প্রত্যেকটি শাড়ি প্রত্যেক দিন যদি আপনি মনে করছেন যে আপনাকে বেরোতে হচ্ছে, পরতেই হয় নানা রকম সুন্দর সুন্দর শাড়ি। এই যাচ্ছে শাড়ির আঁচল। তাদের জন্য নানা রকম কালেকশন কিন্তু এখনই করে নেওয়ার সময়, কারণ ডিসকাউন্ট এবং ধামাকাদার একটা অফার চলছে আবরণে। 26 নম্বর 2250। এই ডিজাইনটা আগেও দেখেছি, সেম ডিজাইনের টেম্পল মোটিভ যাচ্ছে, দুপাশের বর্ডার ব্যবহার হয়েছে ইয়েলো এবং নেভি ব্লু টোন মিডলে। অল ওভার বডিতে গ্রিনের খুব একটা মিষ্টি গ্রিন, তার উপরে যাচ্ছে এইভাবে ফ্লোরাল মোটিভের বোটা। শাড়ির কুচি 26 নম্বর 2250 প্রাইস। যাব 27 নম্বর, 27।
বাহ, এটাও বেশ সুন্দর। এটাও কিন্তু চাইলে পরে সিনিয়র দিদিরাও কিন্তু খুব সুন্দর করে সাজতে পারবেন।
একেবারে লাইট কালার, ভীষণ মিষ্টি, দেখুন লাইট টোন। এটা ঠিক স্কাই ব্লুও নয়, কিন্তু তার সাথে একটা মিষ্টি যেন গ্রিনের একটা টোন রয়েছে। স্কাই ব্লুর সাথে একটা মিশেল খুব লাইট কালারে খুব সুন্দরভাবে গেছে শাড়ির আঁচল এইভাবে ডিজাইন করে। দুপাশের বর্ডারটাও কিন্তু বেশ ফ্লোরাল মোটিভ, ছোট্ট লিভ মোটিভে হোয়াইটের ডিজাইন। অল ওভার বডিতে রয়েছে হোয়াইটের বোটা, মাঝে রয়েছে লাইট গোল্ডেন জারি টিস্যু জারিতে।
ঠিক আঁচল আর পাড় যেরকম দেখলেন খুব সুন্দর একটা টিউলিপ ফুলের কিন্তু নকশা পুরো তুলে ধরা হয়েছে শাড়ির মধ্যে। এক্ষেত্রে দাম থাকছে
27 নম্বর 2250। আমরা যাব 28 নম্বর, নাম্বার 28। বাহ, কি মিষ্টি কালারটা দেখুন একবার, ভীষণ সুন্দর এই যাচ্ছে কালারটা।
আর কি ব্রাইট কালার। একটু উপর থেকে দেখাই তাহলে আপনাদের নকশাটা বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ নিশ্চয়ই, দেখুন কত সুন্দর না, দারুণ সুন্দর নকশা করা।
বাহ, দারুণ লাগছে।
এই যাচ্ছে শাড়ির আঁচল, 2250 প্রাইস, 28 নম্বর। দুপাশের বর্ডারে কিন্তু একই রকম ডিজাইন যাচ্ছে, যেরকম ডিজাইনটা আঁচলে দেখলেন সেইভাবে।
2250।
অল ওভার বডিতে ফ্লোরাল মোটিভ রয়েছে সাদাতে।
আর ঠিক যাচ্ছে এইভাবে, এইভাবেও স্ক্রিনশট নিন।
শাড়ির কুচি 28 নম্বর 2250।
বাহ,
29 নম্বরে যাবো, 29, নাম্বার 29।
এটা তো একদম
কি সুন্দর! এটা কিন্তু কোণের জন্য, একেবারে কোণের জন্য। এছাড়া যারা লাল প্রেমী মানুষ, লাল কালারের শাড়ি পছন্দ করেন, শাড়িটা এই যাচ্ছে শাড়ির আঁচল।
টুকটুকে লালের সঙ্গে।
আঁচলে কিন্তু সেই সাবেকিয়ানা করাতের নকশা, দুপাশের বর্ডারটা একটু খুব সুন্দর ঢালে সাজানো রয়েছে। এই যাচ্ছে নকশাটা, হ্যাঁ এই যাচ্ছে, ঠিকই বলেছি। এই দেখুন দুপাশে যাচ্ছে খুব সুন্দর করে একটুখানি ডিজাইন করে হেলে গেছে একটা ডিজাইন। বডিতে আপনারা যদি বুঝতে পারেন, আমি দেখাতে চাইবো যে এখানে কিন্তু একটা খুব সুন্দর করে দেখুন একটা সেলফভাবে ব্যাকা করে ডিজাইন চলে গেছে এইভাবে, ঠিক আড়াআড়িভাবে। তার সাথে গোল্ডেন জারির ব্যবহার, রেডের সাথে অল ওভার বডিতে গোল্ডেন জারির ব্যবহার, সুন্দর পার রয়েছে, ভীষণ অ্যাট্রাকটিভ।
বাহ,
29 নম্বর 1850।
29 নম্বর, মাত্র 1850।
তার উপরে কিন্তু আপনি পাচ্ছেন 10% ডিসকাউন্ট। তাই জন্য তো বলি আর দেরি না করে যদি ভেবে থাকেন এখনও শাড়ি কালেক্ট করবেন পছন্দ মতো, এটাই সঠিক সময়।
চলে এলাম 30 নম্বর শাড়ি, নাম্বার 30।
এই যাচ্ছে শাড়ির আঁচল, দুপাশের বর্ডার, রানীতে গ্রিন এবং রানীতে যাচ্ছে গ্রিন রয়েছে বডিতে, আর রানীতে বেশ গ্রিনের ওপরে করাত নকশায় দুপাশের বর্ডার। বডিতে সেই গ্রিন এবং তার সাথে টিস্যু জারির ব্যবহার রয়েছে গোল্ডেনে। শাড়ির কুচি এইভাবে যাচ্ছে।
ঠিক যাচ্ছে এভাবে অল ওভার একটু ছেড়ে ছেড়ে,
30 নম্বর 2350 প্রাইস। আমরা যাব 31 নম্বরের শাড়িতে, নাম্বার 31।
মানে যেটা আমরা আগেরটা দেখলাম তারই একটা আপনারা অপশান পাচ্ছেন। আর অপশান পেলে আপনাদের কি হয়, খুব সুবিধা হয় বুকিং করতে। বাহ, এটা তো পুরোপুরি পয়লা বৈশাখ,
রেড এবং তার সাথে গোল্ডেন টিস্যু জারির ব্যবহার। বডিতে কিন্তু রয়েছে লাইট একটি বিস্কিটের কালার, দুপাশের বর্ডারটা করাত নকশা যাচ্ছে এইভাবে সাজানো। 31 নম্বর প্রাইস 2350।
পুরো অল ওভার যাচ্ছে এভাবে পুরোপুরি কিন্তু সাবেকি আনার ছোঁয়া আপনারা পেয়ে গেলেন নর্মাল পলিশ জামদানিতে। বাহ,
এরপরে যাব 32 নম্বর, নাম্বার 32।
এগেন প্রাইস থাকছে 2350।
33 নম্বরের শাড়ি দেখুন একবার শাড়িটা। 32, 32 নম্বর, প্রাইস থাকছে 2350। রানী খুব মিষ্টি একটি কালার রয়েছে রানী, তার সাথে বডি যদি বলি, বডির কালারটা কিন্তু ডিফারেন্ট রয়েছে, গ্রের ওপরে যাচ্ছে, একদম ডার্ক গ্রে কালার, তার সাথে ব্ল্যাক আর সিল একেবারে গোল্ডেন জারিতে রয়েছে একটা মোটিভের ব্যবহার, খুব সুন্দর দেখুন এইভাবে নকশা করা।
আর ঠিক যাচ্ছে অল ওভার এইভাবে ছেড়ে ছেড়ে।
শাড়ির কুচি
এইভাবেও স্ক্রিনশট নিন, পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
নাম্বার 32।
33 নম্বর শাড়িতে এবার যাব।
বাহ, এটাও বেশ সুন্দর। পরপর পেয়ে যাচ্ছেন কিন্তু অপশান
33 নম্বরের শাড়ি, নাম্বার 33,
33।
পিঙ্কের সাথে অফ হোয়াইটের কম্বিনেশন, অফ হোয়াইট রয়েছে বেসে, দুপাশের বর্ডারটা কিন্তু বেশ ওই সাবেকিয়ানা করাতের নকশা, অনেকগুলো দেখালাম আজকে আপনাদের পছন্দ মতো। বেসে রয়েছে হোয়াইট এবং গোল্ডেন টিস্যু জারির ব্যবহার।
পুরো কিন্তু ওয়াইডলি খুব সুন্দর করে আপনাদেরকে দেখানো হলো, যাতে আপনাদের বুঝতেও সুবিধা, যাতে আপনাদের বুকিং করতেও সুবিধা হয়।
33 নম্বর 2350। যাব 34 নম্বর,
34, 34 নম্বর। বাহ, এটাও খুব সুন্দর কম্বিনেশন।
রেডের সাথে একেবারে চারকোল ব্ল্যাকের একটি টোন, এই যাচ্ছে বেস।
আর যাচ্ছে অল ওভার এইভাবে।
34 নম্বর 2350 পাচ্ছেন 10% ডিসকাউন্ট। আমরা যাব নাম্বার 35, 35 নম্বর।
এই পর্বের শেষ শাড়ি।
কি সুন্দর শাড়িটা, দারুণ সুন্দর। দেখুন একবার কম্বিনেশনটা,
বাহ,
আর কালার যেমন কালার তেমনি শাড়িটার কোয়ালিটি রয়েছে, কি সুন্দর। নাম্বার 35, 2350 প্রাইস, 10% ডিসকাউন্ট পাচ্ছেন। এইভাবে ডিজাইন করে গেছে অল ওভার বডিতে, খুব সুন্দর একটা ফ্লোরাল লিফ মোটিভ দিয়ে ডিজাইন করা রয়েছে, দারুণ সুন্দর।
একদম আর আর এইভাবে গেছে,
বর্ডারে রয়েছে ব্ল্যাক, ইয়েলো এবং তুতের ফ্লাওয়ার মোটিভ।
এইভাবে গেছে কুচির দিকটা।
35, 2350 প্রাইস। নিজেকে রঙিন করে সাজিয়ে তুলতে প্রত্যেক দিন অবশ্যই সঙ্গে রাখুন আবরণকে। এখানে এসে দেখে কেনাকাটা করতে পারেন, নানা রকম অপশানস রইল। আজকের মতো দেখতে দেখতে কিন্তু আমরা একেবারে শেষ সময়ে পৌঁছে গেছি, তাই কিন্তু আপনাদের সময় এখন শুরু হচ্ছে। প্রত্যেক দিন আপনাদের পছন্দের মতো সাজে নিজেদেরকে সাজিয়ে তুলুন, সঙ্গে রাখুন আবরণকে। অসংখ্য ধন্যবাদ জানাবো সুমন দাকে, ধন্যবাদ আপনাদেরকে। এই পর্যন্ত এখনকার মতো, নমস্কার।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, 10 থেকে 25% মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। ABORON exclusive, a touch of love. ABORON, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।